हमारी संस्कृति, हमारे संस्कार सदा रहें हमारे साथ। सब्सक्राइब करें Tilak.
আমার মন এবং মস্তিষ্ক ওই ধর্ম কাটার মতো নড়ছে, যার দুটো পাল্লায় সমান সমান মাত্রায় জ্ঞান আর অজ্ঞান দুটোই রাখা আছে। এই মোড়ে এই দাঁড়িয়ে আমি আপনার কাছে চলে এসেছি। আমাকে একটা গুরুর মতন রাস্তা দেখান। মাধব, রাস্তা দেখাও। কিন্তু এই যুদ্ধভূমিতে যুদ্ধ অভিলাষী আত্মীয় স্বজনকে দেখে আমার শরীর দুর্বল হয়ে যাচ্ছে, আমার আত্মা কেঁপে উঠছে, আমার গলা শুকিয়ে যাচ্ছে। হে মধুসূদন, পরস্পর বিরোধী আক্রমণ হওয়ার জন্য আমার মতি ভ্রম হয়ে গেছে। এই দুবিধার জন্য আমি নিজের রাস্তা স্পষ্ট দেখতে পাচ্ছি না। হে কৃষ্ণ, তুমি আমার গুরু, সবার ভগবান। আমি তোমার শরণে এসছি। এবার তুমি আমার মার্গদর্শন করো, আমায় রাস্তা দেখাও, কি উচিত আর কি অনুচিত।
হে অর্জুন, তুমি এই সময় না শুধু যুদ্ধভূমির মধ্যরেখায় দাঁড়িয়ে আছো, বরং তোমার বুদ্ধিও জীবন এবং মৃত্যুর মধ্যরেখাও আটকে আছে। সেই জন্য তুমি নিজের কর্তব্য এবং নিজের ধর্ম থেকে পালাচ্ছ। কিন্তু নিজের কর্তব্য থেকে এইভাবে মুখ ফিরিয়ে অথবা এই যুদ্ধ থেকে বিচলিত হয়ে বিধির বিধান পাল্টাবে না, কারণ বিধাতার সিদ্ধান্ত অটল এবং নিখুঁত হয়। তোমার কি মনে হয়, তুমি যদি না মারো তাহলে এরা সবাই মরবে না? না অর্জুন, না। তুমি ওদেরকে যদি না মারো তাও ওরা মরবে, কারণ এদের ভাগ্যতে এদের মৃত্যুর সময়, দিন আর ক্ষণ তো আগের থেকে নির্ধারিত করে দিয়েছে। ওই বিধানের অনুযায়ী আমি তো এদের আগেই মেরে ফেলে দিয়েছি। তুমি তো শুধু একজন মাধ্যম। তোমার মাধ্যমে আমি এদের সবাইকে বধ করতে চাই। তুমি এটাকে নিজের কর্তব্য মনে করো অথবা ভাগ্য, তোমাকে এদের সবাইকে বধ করতেই হবে।
আমি কি করব, আমি কি করব মধুসূদন? নিজের মনকে কি করে মারব? নিজের আবেগকে নিজেরই পায়ের তলায় কি করে পিষে ফেলবো? বলো মধুসূদন, আমি কি করব?
হে পার্থ, ধর্মের রাস্তায় যে আবেগ তোমাকে বাধা দিচ্ছে ওকে ত্যাগ করো। আবেগের সমুদ্রে হাবুডুবি খাওয়ার জায়গায় সাঁতার শেখো। তুমি তো একজন কীর্তিমান পুরুষ, নিজের দুর্বলতার এইভাবে প্রদর্শন করে তুমি তোমার কীর্তিকে নষ্ট করো না।
একজন বীর পুরুষের জন্য ওর নিজের কীর্তি নষ্ট হওয়া ওর মৃত্যুর সমান হয়। সেই জন্য যুদ্ধ করো পার্থ, যুদ্ধ, আর নিজের কীর্তি, নিজের কর্তব্য এবং নিজের ধর্মের রক্ষা করো। অকীর্তিম চাপি ভূতানি কথিয়েশন্তি দিব্যাম সম্ভাবিতস্য চা কীর্তি মরণাদ অধিরিচ্যতে। এই ধর্মযুদ্ধে যদি তোমার মৃত্যু হয়ে যায় তো তুমি বীর গতি প্রাপ্ত করবে, তুমি মৃত্যু পরও অমর হয়ে থাকবে। সেই জন্য যুদ্ধ করো। হতো ওয়া প্রাপ্স্যসি স্বর্গম জিত্বা বা ভোক্ষ্যসে মহীম তস্মাদ উত্তিষ্ঠ কৌন্তেয় যুদ্ধায় কৃত নিশ্চয়া।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare.